প্রচুর পরিমাণ মানুষের বিশাল জনসমাগম। তার মানে এটা হচ্ছে এক্সিট, এন্ট্রির জন্য আবার কিন্তু চেকিং শেষ করতে হবে। দেখতে পাচ্ছেন এই সাইডে আরও একটি এন্ট্রি গেট কিন্তু রয়েছে, আবার চেকিং শেষ হবে, দেন ভিতরে প্রবেশ করতে পারবেন। সবখানেই কিন্তু বাদ্যযন্ত্রের ব্যাপক সাউন্ড। ব্যাগ এসে গেছে। এইখানে কিন্তু আবার উপরে দেখতে পাচ্ছেন একটি দোকানে উদাম নৃত্য হচ্ছে। নৃত্যের মাধ্যমেই কিন্তু কাস্টমারদের এবং এখানে উপস্থিত মানুষদেরকে মনোরঞ্জন দেওয়ার চেষ্টা চলছে। সত্যি অদ্ভুত ব্যাপার স্যাপার, নিজের চোখে না দেখলে হয়তো বিশ্বাস হতো না যে এটার ভিতরে যাব আগে।
দেখতেই পাচ্ছেন টুপি বিক্রি করছে এবং এইখানে মুসলিম মহিলাদের পোশাকাদি কিন্তু রয়েছে, ট্র্যাডিশনাল পোশাক।